অ্যাডভোকেট আবু হেনা রাজি অনেক বিষয়গুলো নিয়ে আসছে, আপনি শুনলেন। এক কথা যদি বলি, ছাত্রদল হারার পিছনে কারণটা কি বা শিবির জেতার পিছনে আসলে কারণটা কি? অনেকগুলো বিষয় নিয়ে আসছেন।
না, নীলুফার আপার সাথে আমার অনেক টকশো হয়েছে এবং উনি রিজনেবল কথা বলার চেষ্টা করেন। তো ওনার সাথে আমার বিরোধ থাকতে পারে, বিরোধ মানে কি, হয়তো বিনয়ের সাথে আমি হয়তো দুই একটা তার সাথে দ্বিমত পোষণ করতে পারি। যেমন ধরেন নীলুফার আপা বললেন যে বাড়িতে বাড়িতে গিয়ে টাকা দিছে, পয়সা দিছে, ইত্যাদি ইত্যাদি, প্লাস তাদের যে মাদার পার্টি, মাদার সংগঠন জামাত, একদিকে উনি বলছেন যে ভিন্ন নামে তারা নির্বাচন করছে, আবার জামাত সহযোগিতা করছে। মাদার পার্টি সহযোগিতা করলে আমি অপরাধ মনে করি না, কারণ আমরা অতীতে যে নির্বাচনগুলো দেখে আসছি, ছাত্র সংগঠন যেটা বিশ্ববিদ্যালয়ের, সেটা হলো মাদার পার্টির একটা এক্সটেনশন। মুখে গল্প করে লাভ নাই, এমন না যে মাদার পার্টির সাথে যোগাযোগ থাকে না। মাদার পার্টির শক্তিতেই কিন্তু ছাত্ররা ওখানে শক্তি দেখায় বা ছাত্র সংগঠনগুলো শক্তি দেখায়। এখন এই যে ঘরে ঘরে গিয়ে টাকা দিল, নীলুফার আপার বললেন, আমি তাকে চ্যালেঞ্জ করছি না, কিন্তু প্রশ্ন হচ্ছে এটা তো ভোটের আগের দিন বা ভোটের দিন সকালে দেয় নাই, এটা তো দুই চার পাঁচ দিন দশ দিন পনেরো দিন বিশ দিন যদি পিছনে যায়, আপনারা ইলেকশনের দিনে জানতে পারলেন, বুঝতে পারলেন, এর আগে জানলেন না কেন? এর আগে জানলে মিডিয়ায় কথাগুলো আসলো না কেন যে এটা তো হওয়া উচিত না? কিংবা কিংবা এর কাউন্টার, পয়সার খেলা তো বাংলাদেশ সব নির্বাচনই কম বেশি হয়, এটা গল্প করে তো লাভ নাই। কাউন্টার দিতে পারলেন না কেন? আপনাদের তো দেওয়া উচিত ছিল। বাট ওনার একটা জিনিস আমি গুরুত্বপূর্ণ সাথে নিছি, সেটা হলো খরগোশ এবং কচ্ছপের লড়াই। এটা যদি হয়ে থাকে যে আমরা তো খুব দ্রুত দৌড়াচ্ছি, কোনো অসুবিধা নাই, কিন্তু কখনো কখনো বিরতি এমন হয়েছে হয়তো বিরতিতে ঘুমাইয়া পড়ছে। আর একটা বিষয় খুবই লক্ষণীয়, উনি বলছেন যে ভিন্ন নামে তারা নির্বাচন করছে। এটাকে যদি আপনি কৌশল ধরেন, সেটা তো আপনার একটা বিশাল ব্যাপার। আপনার সাকসেস হওয়াটা জরুরি। যেমন কানায় চায় চোখ, আমি চাই বিজয়। এখন বিজয়টা তারা নিছে, সহজ সরল কথায় ভোট বেশি পাইছে। আবার যদি ওনরাই বলতেছেন যে আওয়ামী লীগের ভোট, তার মানে আওয়ামী লীগ বলতে ছাত্রলীগের ভোট তাদেরকে দিয়ে দিচ্ছে, তাহলে তো ভোটের কারচুপি নাই, মানে ভোট পাইছে, মানে ছাত্রলীগের ভোটও যদি তারা দিয়ে থাকে তাহলে তো ভোটেই দিচ্ছে তারা। কিন্তু প্রশ্ন, ভোটগুলো আসলো কেন? শিবিরের বাক্সে এই ভোটগুলো গেল কেন? এটা হলো মেইন প্রশ্ন। ওখানে যেমন প্রতি একশো ভোটারের মধ্যে কোনো দল করে না, কোনো কোনো ছাত্র সংগঠন সম্পৃক্ত না, এমন ভোটারও তো আছে। আমি জানি না তার পার্সেন্টেজ কত। আমরা যদি জনসংখ্যার হিসাবে হিসাব করি, বাংলাদেশের বাইরে যেমন বাংলাদেশের মধ্যে অন্যান্য ভোটার, সেখানে হয়তো fifteen percent twenty percent voter আপনি পাবেন যারা হয়তো সংগঠনের সাথে সম্পৃক্ত না, নাম কস্তে গা বাসায় চলে। এটা নিশ্চয়ই একশো ভাগ ভোটারই তো বিভিন্ন সংগঠনের সম্পৃক্ত না, ওই সংগঠন ছাড়াও থাকে, তাদের ভোটও কিন্তু আছে এখানে।
আমার কাছে যে জিনিসটা পার্টিকুলারলি মনে হয় যে সেটা হইলো এবারের ভোটে সময় বিবেচ্য বিষয় কি নিছে। আপনি যদি কতগুলা মাদার পার্টির বক্তব্য শোনেন, এখানে কিন্তু এই যে এই যে মাদার পার্টির ইনফ্লুয়েন্স, অর্থাৎ বাবা মায়ের ইনফ্লুয়েন্স যে সন্তানের উপরে পড়ে সেটা বলছি। Mother party Jamaat, mother party B N P, mother party Jamaat কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে বিতর্ক যেটা হতে পারে এরকম বিষয় থেকে তারা সাইলেন্ট ছিল। যেমন ধরেন দায়িত্বশীল বড় আমি বলছি, আমি কি বলেন কি প্রশ্ন করবেন আপনি?
অ্যাডভোকেট আবু হেনা রাজ্জাকি, আমি যেটা স্পেসিফিক কারচুপির যে অভিযোগ সেটার বিষয়ে একটু বলেন
কারচুপির কথা নাই এখানে, ওনারা যেটা বলছেন কারচুপির কথা, কারচুপি তো বলছেন না, ছাত্রলীগের ভোটটা দিয়ে দিছে।
বলছি ওইটা তো আছে, কারচুপি আছে।
তা ছাত্রলীগের ভোট পাইলে তো কারচুপি লাগে না। কথাটা try to understand my point. আপনি যখন ছাত্রলীগের ভোটটা পেয়ে যাবেন তাহলে তো ছাত্রলীগের ভোটটা পেয়ে গেল তো আর আপনার কারচুপি লাগে না। আর নিরীহ ভোটার যেগুলো আছে, এটা কেন? আপনি একটা ঘটনা মনে রাখতে, আমি একটা জায়গায় ছুটে আসছি, ওটা পরে যাচ্ছি, তাহলে আপনি এটার জবাব দিই। আপনি জানেন এবারের বিবেচ্য বিষয় কি ছিল? আমার ব্যক্তিগত মতামত, এবারের নির্বাচনে বিবেচ্য বিষয় ছিল জুলাই চেতনা কারা ধারণ করেন। কারণ আমরা একাত্তর সালে যুদ্ধের পরে মুক্তিযোদ্ধা ধারণ করতে করতে তিপ্পান্ন বছর পার করছি, কিন্তু আজকের যে প্রজন্ম তাদের চোখের সামনে একাত্তরের মুক্তিযোদ্ধা বলতে কিছু নাই, ওটা ইতিহাস, ওটা ইতিহাস। কিন্তু তাদের চোখের সামনে ঘটছে এই ঘটনাটা কতদিন আগে? মাত্র বারো তেরো চোদ্দ মাস আগে। এটা চোদ্দ বছর আগের ঘটনা নয়, চোদ্দ মাস আগের। যেই ছাত্রগুলো মাঠে ছিল তারা দেখছে এই লড়াইয়ের সময় তার সামনে কে, পিছে কে, ডাইনে কে, বায়ে কে।
না। আপনার এই এই কথার যদি উত্তর খুঁজতে যায় তাহলে তো গণতান্ত্রিক ছাত্র সংসদ যেটা আর কি, অর্থাৎ যে বাগছাস যেটা আপনার যাকে এনসিপি যাকে সমর্থন করে গেছে, তাদের আসা উচিত ছিল।
শেষ করতেছি আমি, তার সাথে তো সংগঠনটার ব্যাপার আছে। কারণ আপনি এনসিপি, এনসিপির যে কথাটা বলছেন, এনসিপি এখন পর্যন্ত কোনো ভিত্তি হয় নাই। কিন্তু আমি বলতেছি হ্যাঁ, জুলাই স্পিরিট তো আপনারও ছিল, জুলাই স্পিরিট ওনারও ছিল।
আপনার কথায় আর কি, যেহেতু জুলাই স্পিরিটের
আপনি তো ছাত্র না, আপনি দাঁড়ালে আপনি ভোট পাইতেন, কথার কথা বলছি। তারা সেটাকে বিবেচনায় নিছে। কিভাবে বিবেচনায় নিছে? যে এর ভিতরে দলগতভাবে কারা আছে, সাংগঠনিক সাংগঠনিকভাবে কারা আছে, তার ভিত্তিটা কোথায় বেশি আছে সেটাকে গুরুত্ব দিছে। ভোট যাতে বিফলে না যায় সেটাও দেখেছে। প্লাস ছাত্রলীগের ভোট যদি এখানে এসে থাকে, সবকিছু মিলে ছাত্রলীগ কি কনসিডার করছে, এটা কি জুলাই চেতনার পক্ষে নাকি বিপক্ষে? প্রশ্নটা এখানে। আমার মনে হয় আপনি বিজ্ঞাপন যতই দেন না কেন, আমরা কিন্তু সবাই জুলাই চেতনার পক্ষে।
সেই সেই প্রশ্নের উত্তরে কি আসে? ছাত্রদল জুলাই পক্ষে না বিপক্ষে কি আসে?
কে ছাত্রদল? সেটা তো আমি বলতেছি না, ভোটাররা বিবেচনায় নেবে। কথাটা try to understand my point. আমি যদি ফেক নেই যে উনি জুলাই শক্তির পক্ষে, এটা আমার ব্যাপার, আমি বলছি ওই জায়গাটা, তাহলে তারা যে ভোটটা দিল, কারণ শিবির কোনোভাবেই এই ভোট পাওয়ার কথা না, তাহলে পেল কিভাবে? একটা বিষয় তো এডমিট হয়েই গেল ওনাদের কথায়, যদি যদি ছাত্রলীগ ভোট দিছে, তাহলে জুলাই চেতনা একটা কাজ করছে।
সেটা যদি করে থাকে, জুলাই যোদ্ধা যে মাঠে ছিল সে সামনে পিছিয়ে ডাইনি বাইকে দেখছে, সুতরাং আপনার আমার তাকে বুঝাইতে হবে না।
আপনার কি মনে হয় ছাত্রলীগের ভোটগুলা শিবিরের পক্ষে গেছে?
আমি আমি সেই বিতর্কে যাচ্ছি না, কারণ এটা তারা বলছে। এখন ধরে নেন আমি আমার কথা যদি ধরেন, আমি তো একটা জায়গায় আছি, বিবেচনায় নিচে বিবেচ্য বিষয় ছিল জুলাই চেতনার পক্ষে কারা, জুলাই চেতনাধারী কারা।
আমি আপনার কথা জানতে চাচ্ছি, তাহলে ছাত্রলীগ ওই পক্ষে কেন ভোট দিবে?
ছাত্রলীগ তো ওনারা বলছে, আমি বলছি না, আমি তো বলছি না।
আচ্ছা আচ্ছা,
ওনারা যদি বলে যে দিয়ে থাকে তাহলে তাদের বিজয় সুনিশ্চিত হয়ে গেছে। আমার কথা হচ্ছে যে আপনাকে চেঞ্জ আসতে হয়। আপনি যেমন আমাদের এখন একটা থিওরি চলে, রাজাকার যিনি ছিলেন তার অপরাধ, আপনি আপনার অপরাধের জন্য কি আপনার নাতিকে শাস্তি দেব আমি? আজকে কিন্তু বাংলাদেশের নাতিকেও রাজাকার বলে।
না সেই জায়গাটাতে আছি আমরা।
সেই সেই জন্য আমি বলছি জুলাই চেতনা যারা ধারণ করছে, এই ভোটাররা যাদেরকে বিশ্বাস করছে যে কারা জুলাই চেতনা ধারণ করে, ভোটাররা তাদেরকে ভোট দিচ্ছে।
তাদেরকে ভোট দিচ্ছে। যদি আপনার কথায় আমি আসি তাহলে একমাত্র শিবিরই কি জুলাই চেতনা ধারণ?
সেটা তো আমি বলতে যাবো না আপনাকে। ইয়ে যে একজন ভিপি দাঁড়াইছে যে মেয়ে, একটা মেয়ে, সেও তো তিন হাজার প্লাস ভোট পেয়েছে।
না, আপনার কথায়। হুম,
বাট তারা কনসিডারেশন is after তো একটা সংগঠন আছে, ওই সংগঠনগুলোর মধ্য থেকে যাদেরকে মনে করছে সেই সংগঠন তো ন্যাচারালি ভোট বেশি পাবে। ইন এডিশন ওনারা যদি বলে থাকে ছাত্রলীগ ভোট দিছে, তাহলে তো সোনায় সোহাগা।
ধন্যবাদ অ্যাডভোকেট আবু হেনা রাজ্জাকি। মুনিয়াপা, আপনি সে কথাগুলো শুনছিলেন। এর পাশে জুলাই স্পিরিটের যে বিষয়টা বলে গেলেন, আমি পাশে আর কিছু বিষয় নিয়ে আসি যেগুলো ছাত্রদল হারার পিছনে কারণ হিসেবে চলে আসে, যেমন চাঁদাবাজি, উগ্রতা, প্যানেল দিতে দেরি করা, ভিসি এবং শিক্ষকের সাথে অসদাচরণ এবং শিক্ষার্থীদের পালস বুঝতে না পারা, এই বিষয়গুলো আসছে।
দেখেন, এখানে একটা প্রশ্ন আসছে যেটা ফারুকী ভাই বারবার এড়িয়ে গেছেন, ছাত্রলীগ কেন তাদের ভোট দিল? এটা একটা গুরুত্বপূর্ণ জায়গা। আমার দৃষ্টিতে দুইটা কারণে ছাত্রলীগ এদেরকে ভোট দিয়েছে। এক হচ্ছে তাদেরও তো মাদার ফাদার সংগঠন আছে, সেখানে তারা, আপনি যা দেখেছেন কয়েকদিন কয়েকদিন আগে আপনার নিউ ইয়র্ক টাইমস পত্রিকা লিখেছে বাংলাদেশের দোরগোড়ায় মৌলবাদ। তো সেইখানে আপনার আওয়ামী লীগ বোঝাতে চেয়েছিল যখন ক্ষমতায় ছিল তখন থেকেই যে এই দেশ তারা ছাড়া যার হাতেই যাবে জঙ্গিদের দ্বারা আচ্ছন্ন থাকবে, জঙ্গিদের এফেক্টেড বাংলাদেশ। সেই কারণে মৌলবাদকে পাশ করালে তারা সারা বিশ্বকে এটা বোঝাতে পারবে যে আমি যেটা চেয়েছিলাম দেখো ওটাই হচ্ছে, number one. Number two, Chhatra League কেন ভোট দিবে সেটা হলো সমস্ত বাংলাদেশে ফ্যাসিস্ট পতনের পরে যত মামলা করেছে, মামলা হয়েছে, তার নাইনটি ফাইভ পার্সেন্ট মামলা বিএনপি দ্বারা হয়েছে। যেহেতু বিএনপি নির্যাতিত বেশি ছিল এবং বিএনপি কেন জানি এই দায়িত্বটা নিজে থেকেই নিয়েছে, একদম উইলিংলি আপনার যেখানে যেখানে তারা মামলার দ্বারা এফেক্ট হয়েছে তারা আবার উল্টা মামলা করছে কার? আওয়ামী লীগের নামে। এটাই স্বাভাবিক। এবং যা কিছু ঘটনা ঘটছে জুলাই আগস্টে সেগুলো মামলার মধ্যে ঢুকিয়ে দিয়েছে, হয়তো তারা ছিল এই কারণে দিয়েছে বা ছিল না এই কারণেও দিয়েছে। তো দেওয়াতে হয়েছে কি, সরাসরি মেন্টাল যে হ্যারাসমেন্টটা, যেটা তারা পালিয়ে থাকছে, লুকিয়ে থাকছে আওয়ামী লীগ, সেটা কিন্তু ওই মামলাগুলার ভয়ে। তো এই জন্য আওয়ামী লীগের সঙ্গে সরাসরি কিন্তু বিএনপির একটা সিরিয়াস একটা শত্রুতা আছে, যেটা মুখ দিয়ে না বললেও শত্রুতা আছে। কিন্তু জামাত ওইখানে কিন্তু মলম লাগিয়েছে, জামাত নিজে খুব কম মামলা করেছে এবং জামাত ওইখানে তারা আশ্রয় প্রশ্রয় দিয়েছে বা বলেছে যে তোমার কিছু হবে না, আমি তোমাকে সেভ করব, বা কোথাও কোথাও সেভ করেছে। এখন এই ছেলে মেয়েগুলো ওই মানুষগুলার বাবা মা কিন্তু সন্তান কিন্তু অনেকেই আছে যারা কাছ থেকে তার বাবা মাকে, লাইক আপনার জুলাইতে যে আন্দোলন হয়েছে, এই বাচ্চারা যে আন্দোলন করেছে, এরা তো ওই আন্দোলনের এফেক্টেড সরাসরি ছিল না, কেন করেছে? তারা জন্মের পরে থেকেই তাদের মা বাবাকে সাফার করতে দেখেছে।
মনিয়াপা, একটু
ঠিক একই জায়গায় আমি এটা শেষ করে দিচ্ছি, একই জায়গায় তারা যখন তার বাবা মাকে লুকিয়ে পালিয়ে থাকতে দেখেছে, এবং এটার জন্য কারা দায়ী? বিএনপি দায়ী। সো that আমি বিএনপির এন্ট্রিতে যে দাঁড়াবে তাকে ভোট দেব, এটা একটা কারণ।
আপনার কথায় যদি আমি আসি তাহলে সামনে জাতীয় নির্বাচন, সেই নির্বাচন তো একই ফল হতে পারে। আপনার কথায় যদি আমি থাকি,
আপনি জাতীয় নির্বাচনের হিসাবটা অন্যরকম, তবে আমি মনে করব যে আপনি যে প্রশ্নটা করেছেন, বিএনপির যদি আপনার এই টকশো দেখে অবশ্যই সিরিয়াসলি গুরুত্ব দেওয়া উচিত।
জাতীয় নির্বাচন অন্যরকম কেন সেটা আমি একটু জানবো।
আমি জাতীয় নির্বাচনটা মানুষ অন্যরকম একটা হিসাব করে, এখানে যেমন সমস্ত শিক্ষিত ছেলেমেয়েরা এক ধরনের হিসাব করেছে, জাতীয় নির্বাচন একটা আবেগের কাজ করে, ওইখানে ওইখানে শিক্ষিত অশিক্ষিত মূর্খ সবাই আছে। আবার যেটা আমাদের নেতা তারেক রহমান সাহেব যে কথাটা বলেন যে এইবারের নির্বাচন ভিন্ন, কারণ পাঁচ কোটি ইয়াং ভোটার আছে, এই ইয়াং ভোটারকে কিন্তু অবশ্যই আমাকে গুরুত্ব গুরুত্বের সাথে দেখতে হবে। এই ইয়াং ভোটারটা কোথায় যায়, কি কি অবস্থা, সে কি পছন্দ করে, তার সাথে আমার জেনারেশন গ্যাপ আছে, অনেক লম্বা একটা গ্যাপ আছে, সেই গ্যাপে সে আমাকে কতটুকু ধারণ করতে পারে এই জিনিসটা আমার দেখা উচিত। যে কারণে আমি বললাম যে আপনার টকশোর মাধ্যমে যদি দেখে তাহলে তাদের সিরিয়াস গুরুত্ব দেওয়া উচিত। নিজেরা নিজেরা দ্বন্দ্ব করবে, নিজেরা নিজেরা ঝগড়া করবে, নিজেরা নিজেদেরকে শত্রু মনে করবে, আর শত্রুপক্ষ কিন্তু একদম ছুবল নিয়ে দাঁড়িয়ে আছে, এটাও বুঝতে হবে।
পাশাপাশি আমার আরেকটা অভিযোগ ছিল ছাত্রদল হারার পেছনে যে চাঁদাবাজি, উগ্রতা, প্যানেল দিতে দেরি করা, ভিসি এবং সাথে যে অসদাচরণ, এই বিষয়টা নিয়ে।
ভিসি বা টিচারদের অসদাচরণ, তারাও কিন্তু অসদাচরণ অনেক করেছে। এটা অসদাচরণের দায়িত্বে যে ওই দিনের সঙ্গে সঙ্গে যে ভোট চেঞ্জ হয়ে যাবে এটা ঠিক না, তারা অনেক ই করেছে।
ধন্যবাদ।
তবে চাঁদাবাজ যেটা বললেন সেটা হলো যে জামাত যেটা করেছে বড় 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 থাবা দিয়েছে। জামাত একটা ক্যাডার বেস পলিটিক্স করে, তারা যেটা করে ক্যাডার বেস করেছে, তারা হাসপাতাল বলেন, তারা আপনার ব্যাংক বলেন, এগুলা দখল করেছে। ছাত্রদল না, বিএনপির যা দুই একটা যেটা বলেন, বিএনপি কিন্তু শাস্তিও দিয়েছে, কিন্তু তারা মুফাসলে যেগুলা করেছে এই জিনিসগুলো থেকে তাদের সাবধান হতে হবে।
জামাত হাসপাতাল ব্যাংক দখল করেছে এবং আপনার দলের একজন শীর্ষস্থানীয় আলতাফ হোসেন চৌধুরী উনি বলেছেন যে তারা প্রশাসন বিশ্ববিদ্যালয় দখল করেছে আর আমরা দখল করেছি বাস স্ট্যান্ড, লঞ্চ টার্মিনাল।
এটা খুব দুঃখজনক উনি যে কথাটা বলেছেন। আমি উনি আমার সিনিয়র, আত্মশুদ্ধির উপরে কোনো কিছু নাই। আমি মনে করি যে বিএনপির এখন আত্মশুদ্ধির সময় এসেছে। আমি আর দ্বিতীয়বার উচ্চারণগুলো করতেও চাই না। এই এই আত্মশুদ্ধি প্রমাণ করবে আগামী চার মাস পরে, পাঁচ মাস পরে যে নির্বাচনটা হবে। এখান থেকে লার্নিং এর অনেক কিছু আছে। আমি মনে করি এই ছোট ছোট ভুলগুলো দিয়ে লার্ন করা উচিত।
ধন্যবাদ নীলুফার চৌধুরী মনি। অ্যাডভোকেট আবু হেনা রাজ্জাকি অনেক বিষয়গুলোই বললেন। মনিয়াপা, আপনি বিরোধিতা বলছেন, আপনাকে একদমই সময় দিচ্ছি না, এই বিষয়গুলো একটু শুনবো আপনার কাছ থেকে উত্তর।
না, যেমন নীলুফা আপা একটা কথা বলছে যে নিউ ইয়র্ক টাইমে একটা রিপোর্ট আসছে যে আওয়ামী লীগ না থাকলে মৌলবাদ জাগ্রত হয়ে যায়।
আওয়ামী লীগের কথা বলে নাই, বলছে এই মুহূর্তে মৌলবাদের এই অবস্থা।
আর ঠিক আছে, মৌলবাদ জাগ্রত হয়ে যায় এবং বিশেষ এটার অর্থ দেয় যে আওয়ামী লীগ না থাকলে আরো বেশি হয়, কারণ আওয়ামী লীগ তো গত ষোলো বছর যাবৎ খালি জঙ্গিবাদী দমন করছে এবং ওই যাওয়ার আগের দিনেও যাওয়ার আগের দিনেও কিন্তু তিনি জঙ্গিবাদী দমন করছেন। এই ছাত্রদের যখন গুলি মারছে তখনও তাদেরকে জঙ্গিবাদী বলা হয়েছে তখনও, এবং পাক্কা ষোলো বছর উনি জঙ্গিবাদ দমন করছে। তো যেই দেশে জঙ্গিবাদ ষোলো বছরে দমন করতে পারে নাই, তাতে বোঝার একটা ফলস, একটা ফালতু বক্তব্য। কেন আপনি ষোলো বছরে শেষ করতে পারেননি, ষোলো বছরে ইয়াবা দমন করতে পারেননি। আজকে কিন্তু ইয়াবা নিয়ে আলোচনা হয় না বাংলাদেশে, এই এগারো মাসে হয় নাই। আজকে কিন্তু এগারো বারো মাসে এক বছরে জঙ্গিবাদ নিয়ে আলোচনা হচ্ছে না, কোথাও জঙ্গিবাদ নিয়ে আলোচনা হয় না। আমি আমি চ্যালেঞ্জ করলাম, তার মানে কি দেশের লোক কি জঙ্গিবাদটাকে মেনে নিছে? নো, ওটা ছিল জুজুর ভয় আপনার ক্ষমতায় থাকার। আর এই যে কথাটা বলছে, একটা জিনিস তো পরিষ্কার করেই দিলেন ওনরা, ছাত্রলীগ ভোট দিছে, তারপরে পাশ করছে। এখন যদি বলে যে জঙ্গিবাদ জাগছে বা মৌলবাদ জাগ্রত হয়েছে, এই কথাটা না বললে ভালো হইতো না? এখন তো বুঝেই দিল যে ছাত্রলীগ ভোট দিছে, ভোট দিয়ে বিজয় করাইয়া বলতেছে যে জঙ্গিবাদ বা মৌলবাদ উপরে উঠতেছে, সাথে তো এটা অ্যাড করে দিছে। আপনার তো এইটা বলা উচিত ছিল না, এইটা না বইলা বললে এটা খাইতো, এখন বিশ্ব খাবে না। কারণ ওনরাই বলতেছেন যে ছাত্রলীগ ভোট দিছে, তো ছাত্রলীগ ভোট দিলে তো মৌলবাদের ভোট নাই, দেখানোর জন্য করছেন, তাহলে এটা খাবে না। বরং এই পার্টটা যদি বন্ধ রাখতো তাহলে ভালো হইতো আমি মনে করি। কারণ আপনি তো বলেই দিচ্ছেন এরা ভোট বেশি পাইল কিভাবে, তাদেরকে জঙ্গিবাদ প্রমাণ করবেন বা মৌলবাদ প্রমাণ করবেন কিভাবে?
আমরা না ভোট দিয়ে তারে, ওরা ভোট দিয়ে তারে উঁচা করে দেখাবে, এটা হবে না। ওইটা যদি গোপন থাকতো তাহলে একটা কথা ছিল। তাহলে আজকে ওনরা এই টার্মটা বাদ দিয়ে যদি বলতে থাকে হ্যাঁ এই যে জঙ্গিবাদের উত্থান হইতেছে, মানে হয় আওয়ামী লীগের মতো স্বাধীনতার পক্ষের শক্তি অথবা বিএনপির মতো স্বাধীনতার পক্ষের শক্তি ক্ষমতায় থাকতে হবে, তা না হলে জঙ্গিবাদ জাগ্রত হবে। কিন্তু যেহেতু বলে দিচ্ছেন ছাত্রলীগ ভোট দিছে, কাজে এটা আর খাবে না। এটা গেল একটা দিক। এখন আসেন দ্বিতীয় দিক। আওয়ামী লীগ যদি এটা পারেই, তাহলে জাতীয় পর্যায়ে যে জামাত আওয়ামী লীগ যে ভোট বা আওয়ামী লীগ জামাতরে ভোট দিবে না, তার কি গ্যারান্টি আছে? তার কি গ্যারান্টি আছে? এটাও তাদের জন্য চিন্তার ব্যাপার, অবশ্যই চিন্তা করতে হবে। দুই, প্রশাসনিক কারচুপি বলেন আর যা কিছু বলেন, আবার আওয়ামী লীগের সহযোগিতা বলেন, তাহলে তো আওয়ামী লীগের প্রশাসন মাঠে, আবার আওয়ামী লীগ যদি সহযোগিতা করে তাহলে তো মনে হয় জামাতি ক্ষমতায় চলে যাবে। সেটা তো চিন্তা করা উচিত মারাত্মকভাবে। এখন যদি মনে করেন যে আওয়ামী লীগের সহায়তা জামাত ক্ষমতায় যাওয়ার পর সবাই মিলে আমরা আবার এস্টাবলিশ করব,
রাজ্জাক ভাই, এটা মনি আপার কথা বলছেন, আপনার কথা একটু শুনতে চাই, কারণ অনেকে বলছে যে এই নির্বাচনের পর ডাকসুতে জামাত শিবির জিতে গেল এবং জাকসুর যে অবস্থা, যেহেতু ছাত্রদল ভোট বর্জন করছে, ছাত্র শিবিরের পাঁচটা প্যানেল।
একবার আসেন আপনি বলছেন জাতীয় পর্যায়ে এটার কি?